আজ আমরা তৃতীয় শ্রেণীর ঢেউয়ের তালে তালে গল্প পড়ব, যেটি লিখেছে পিনাকীরঞ্জন চট্টোপাধ্যায়। প্রথমে গল্পটা ভালো করে পড়ে নিতে হবে, তারপর প্রশ্ন উত্তর করব। একের দাগে 1 নম্বর প্রশ্ন আছে, অভিযানে লেখকের সঙ্গীর নাম কি? এটার উত্তর হবে অ্যালবার্ট জর্জ ডিউক। দুইয়ের দাগের প্রশ্ন, অভিযানের নৌকাটির নাম কি? উত্তর হবে কনৌজি আংড়ে। তিনের দাগের প্রশ্ন, নৌকাটি কোন মহাসাগরের দিকে এগিয়ে যাচ্ছিল? উত্তর হবে ভারত মহাসাগরের দিকে। চারের দাগের প্রশ্ন, লেখকের অভিযানের গন্তব্যস্থল কোথায় ছিল? উত্তর হবে আন্দামান। ডিউক হাসতে হাসতে গড়িয়ে পড়েছিল কেন? পাঁচের দাগের প্রশ্ন, উত্তর, ডিউক হাসতে হাসতে গড়িয়ে পড়েছিল কারণ লেখক যখন কচ্ছপটাকে ব্যাটারি ছুরি মেরেছিলেন তখন সে আদর করছে ভেবে এগিয়ে এসেছিল। ছয়ের দাগের প্রশ্ন, দুপুরবেলা মাছের সঙ্গে কার লড়াই চলছিল? উত্তর হবে দুপুরবেলা মাছের সাথে কচ্ছপের লড়াই চলছিল। সাতের দাগের প্রশ্ন, আংড়ের চারধারে যে চিড়িয়াখানা তৈরি হয়েছিল তাতে কারা ছিল সবচেয়ে দর্শনীয় বস্তু? এর উত্তর, আংড়ের চারধারে যে চিড়িয়াখানা তৈরি হয়েছিল তাতে সবচেয়ে দর্শনীয় বস্তু ছিল নানা রঙের মাছেরা। এবার আমরা শূন্যস্থান পূরণ করব। দুইয়ের দাগে যেগুলো আছে, দুইয়ের দাগের একে আছে জল কেটে এগিয়ে চলছে কে? শূন্যস্থানে হবে আংড়ে। দুইয়ের দুই হবে আর সকাল থেকে একটা ড্যাশ চলেছে আমাদের পেছনে পেছনে, ড্যাশে হবে বিরাট কচ্ছপ। তিনের দাগে আছে আবার ড্যাশ নিয়ে বসেছে ডিউক, ড্যাশে হবে সেক্সট্যান্ট, আবার সেক্সট্যান্ট নিয়ে বসেছে ডিউক। চারের দাগের প্রশ্ন আছে ড্যাশ খাওয়া যাক, উত্তর হবে রসগোল্লা খাওয়া যাক। পাঁচের দাগে আছে পিঁপড়েকে এখানে আসতে হলে প্রায় ড্যাশ মাইল সাঁতরে আসতে হবে, 200 মাইল, উত্তর হবে 200 মাইল। ছয়ের দাগের প্রশ্ন, হঠাৎ আওয়াজ করে ড্যাশ ঝাঁপিয়ে পড়ে জলে, এটা হবে উত্তরে হবে ডিউক। পরবর্তী প্রশ্নের উত্তর দেখার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটি প্রেস করে রাখো, তা পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।